নমস্কার, THE PriyaGopal and sons পক্ষ থেকে আপনাদের জন্য আবারও একটি নতুন কালার এবং নতুন কালেকশন নিয়ে আমরা সবাই হাজির হয়ে গেছি। তো welcome সবাইকে। জাস্ট কালার কম্বিনেশন গুলো আপনারা দেখুন, ভীষণ সুন্দর প্রত্যেকটা শাড়ির কালার রয়েছে। তো ভিডিওটা মিস না করে একদম লাস্ট পর্যন্ত কিন্তু আপনাদের দেখতে হবে। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। আমরা মঙ্গল গিরি শাড়ি নিয়ে একদম হাজির হয়ে গেছি। তো চলুন শাড়িগুলোর কালেকশন দেখে নেওয়া যাক এবং ভীষণ কম দামে। ভিডিওটা একদম বলছি লাস্ট পর্যন্ত দেখতে হবে কিন্তু। তো প্রথমে একটা খুব সুন্দর একটা মিষ্টি কাঁচা হলুদের শাড়ি, যেই রংটা প্রায় অনেকেরই পছন্দ বললে চলে। তার সাথে গোল্ডেনের পুরো কাজ রয়েছে, পাড়ে কাজ রয়েছে এবং তার সাথে আঁচলে তো কাজ রয়েইছে। পুরো শাড়িটাই তো একদম লাইট কালার রয়েছে, ইয়েলো যে কাঁচা হলুদের কালারটা হয় সেই কালারটা রয়েছে। এবং পাড়ে দেখুন, পাড়ে খুব সুন্দর পুরো গোল্ডেনের কাজ করা রয়েছে, টেম্পেলের ডিজাইন টাইপস এর। এবং আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, পুরো গোল্ডেনের কাজ করা রয়েছে আঁচলটা। এবং যারা এক কালারের শাড়ি পরতে পছন্দ করেন একদম তাদের জন্য ভীষণ সুন্দর একটা মিষ্টি কালার, হলুদ তো অনেকেরই পছন্দ কালার, একটা খুব সুন্দর মিষ্টি সোবার কালার। এবং আপনারা কিন্তু আপার সাইডেও পুরো টেম্পল ডিজাইনের গোল্ডেনের উপর পার পেয়ে যাচ্ছে। দেখুন এই কালারটা রয়েছে ময়ূরকণ্ঠী কালার, ভীষণ সুন্দর সেম ডিজাইন এবং সেম ভ্যারাইটি শাড়ি রয়েছে। পাড়েও কিন্তু আপনারা গোল্ডেনের উপর কাজ পেয়ে যাচ্ছেন এবং এটাও কিন্তু রয়েছে এক কালারের উপর। যারা এক কালারের শাড়ি পরতে পছন্দ করেন একদম তাদের জন্য, এবং ভীষণ সুন্দর সফট রয়েছে শাড়িগুলো, হাত দিয়ে মুললেই দেখুন বোঝা যাবে ভীষণ সুন্দর। এবং মাত্র 699 দাম রয়েছে, ভীষণ কমফোর্টেবল দাম এবং মানে কম দাম, ভীষণ কম দাম কিন্তু শাড়িগুলোর। চলুন নেক্সট শাড়ি দেখে নেওয়া যাক। আপনারা কতগুলো কালার অপশন পেয়ে যাবেন শুধু দেখে নিন একবার। প্রথমেই রয়েছে বাটন গ্রিন, সি গ্রিন, তারপরেই রয়েছে ব্লু, ডার্ক ব্লু, তারপরে রয়েছে স্কাই কালার, তারপরেই রয়েছে গ্রিন কালার, তারপরেই রয়েছে ইয়েলো কালার, তারপরেই রয়েছে স্কাই কালার এবং একটা হালকা লাইট ওয়েটের মধ্যে পিঙ্ক কালার এবং এও একটা রয়েছে গ্রিন কালার। তো এতগুলো কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের সব থেকে কোন কালারটা ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কোনটা দেখাই, চলুন গ্রিন কালারের একটা দেখে নেওয়া যাক। ভীষণ সুন্দর শাড়িটা এবং পাড়ে তো রয়েছে প্রত্যেকটা শাড়ির গোল্ডেন। আগের যে শাড়িগুলো ওটা একটু ডিজাইন আলাদা এবং এটারও হালকা একটু ডিজাইন আলাদা। তো এর আঁচলটা দেখুন, এর আঁচলটা কিন্তু ভীষণ ইউনিক, একটু হালকা রেড এবং গোল্ডেনের মধ্যে গ্রিন কালারের পুরো মিক্স আপে আপনারা আঁচলটা পেয়ে যাবেন। তার সাথে গোল্ডেনের পার আপার এবং লোয়ার দু সাইডেই আপনারা পুরো গোল্ডেনের পার পেয়ে যাবেন, সুন্দর একটা পার পেয়ে যাবেন। তো চলুন নেক্সট কালার, কোন কালারটা দেখাই আপনারা বলুন, কোন কালারটা দেখতে আপনাদের সব থেকে বেশি ভালো লাগছে। তুতে কালারটা দেখুন, গোল্ডেন কালারটা চলুন দেখে নেওয়া যাক। ভীষণ সুন্দর একটা কালার এবং তার সাথে পাড়ে তো রয়েইছে পুরো গোল্ডেন কালার। শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে এই কালার গুলো পুরো সোবার কালার, মানে সমস্ত বয়সেই কিন্তু শাড়িগুলো পরা যেতে পারে। এটা আঁচল রয়েছে এবং বডিটা দেখুন পুরো এক কালারের শাড়ি, ভীষণ সুন্দর শাড়িগুলো। তার সাথে আপার এবং লোয়ার দু সাইডেই তো আপনারা পেয়েই যাবেন পুরো কাজ এবং পুরো এক কালারের শাড়িটা রয়েছে।
চলুন নেক্সট কালার অপশন দেখে নেওয়া যাক। একটা ডার্ক ব্লু কালারের দেখে নেওয়া যাক, ভীষণ সুন্দর। এবং এর আবার পাটটা হালকা একটু মানে রেড কালার, তার সাথে গোল্ডেন কালারে পুরো মিক্স আপে পাটটা রয়েছে। আঁচলটা দেখুন, আঁচলটাও কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো একটা গোল্ডেন কালার এর মধ্যে পুরো আঁচলটা আপনারা পেয়ে যাচ্ছেন এই নেভি ব্লু কালারটার মধ্যে। এবং পুরো প্রত্যেকটা শাড়ি এক কালারের মধ্যেই রয়েছে। তার সাথে এটা রয়েছে ফুল বডি। দেখুন ভীষণ সুন্দর শাড়িগুলো, যারা এক কালার পছন্দ করেন একদম পারফেক্ট তাদের জন্য। নো মানে কোনো বেশি হেভি কাজ নেই এবং কোনো ভারী ভুরি কিচ্ছু নেই, ভীষণ সফটের উপর প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন এবং খুব সুন্দর মানে সবার কালার, সবাই পরতে পারে শাড়িগুলো। এই একটা কালার রয়েছে তুতে, ভীষণ একটা মিষ্টি কালার এবং পুরো মানে সমস্ত বয়সের শাড়িগুলো পরা যাবে এমন কালার কিছু রয়েছে। এটাও রয়েছে সেম পুরো এক কালারের শাড়ি, প্রত্যেকটাই তো বারবারই বলছি এক কালারের শাড়ি, পুরো বডিটা একটাই কালার এবং পাড়ে রয়েছে গোল্ডেন কালার, সেম ডিজাইন রয়েছে এবং সেম ভ্যারাইটির শাড়ি। ব্লাউজ পিসও কিন্তু আপনারা সেম ভাবে কাজ পেয়ে যাচ্ছেন। এইটা দেখুন আঁচল, পুরো আঁচল পোর্শনটা পেয়ে যাচ্ছেন, ভীষণ সুন্দর শাড়িগুলো। দাম তো আগেই বললাম, মাত্র 699 দাম পেয়ে যাচ্ছেন। দেখুন এই কালারটা, দেখুন এই কালারটা রয়েছে পুরো গ্রিন কালার, তার সাথে পুরো সেম শাড়ি সেম ভ্যারাইটি, ভীষণ সুন্দর শাড়ি, তার সাথে তো পাড় রয়েছে এবং আঁচলও পুরো সেম। দেখুন এইভাবে পরলে যারা এক কালার পছন্দ করেন, বারবার বলছি শাড়িগুলো একদম তাদের জন্য ভীষণ সুন্দর শাড়িগুলো। চলুন নেক্সট কালার এটা দেখে নেওয়া যাক। এটা রয়েছে হালকা একটু লাইট ওয়েটের মধ্যে পিঙ্ক কালার এবং তার সাথে পাড় তো পেয়েই যাবেন রেড কালারের উপর গোল্ডেন। আর হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ভিডিওতে শাড়ির কালার এবং কালেকশন গুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আবার কিছু মানে আরো নতুনত্ব কিছু শাড়ি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। দেখুন এই কালারটা একদম সোবার কালার, ভীষণ সুন্দর একটা হালকা মিষ্টি কালার রয়েছে এই কালারটাও, তার সাথে পাড় তো রয়েইছে, পুরো সেম কাজ রয়েছে পাড়ে। এটা রয়েছে আবার একটা সেম বাটন গ্রিন কালার। তো আজকে শাড়ির কালার এবং কালেকশন গুলো এবং প্রত্যেকটা ভিডিওতেই আমাদের শাড়ির কালার এবং কালেকশন গুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা ছোট্ট লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা জানাবেন। আপনাদের এই একটা ছোট্ট লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ভিডিও করার উৎসাহ আমরা আরো সুন্দরভাবে আরো বেশি করে পাই। আমাদের যা স্টোরি নতুনত্ব কিছু কালেকশন আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং শাড়ির বারবার বলছি আপনাদের প্লিজ একটা করে কমেন্ট এবং লাইক আর শেয়ার করবেন। আপনারা শাড়ির কোন কালারটা বেশি ভালো লাগছে, কোন কোয়ালিটি আপনারা চাচ্ছেন বা কেমন দামের মধ্যে চাচ্ছেন, আপনারা যদি এইভাবে কমেন্ট করে জানান আমাদের দেখাতে আরো সুবিধা হয়। এখন আমরা নিজেদের মতন করে আমাদের স্টোরে যা ভ্যারাইটি আছে তাই দেখাচ্ছি।
আপনারা যদি কমেন্ট করেন আপনারা কিভাবে শাড়ি দেখতে চাচ্ছেন বা কি কালার বা কি দামের মধ্যে, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের সেই অনুযায়ী, আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনাদের সামনে ভিডিও তুলে ধরার। তো আজকের এই শাড়ির কালার এবং কালেকশন গুলো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এবং যদি কোনো কালার আপনাদের ভালো লেগে থাকে শাড়ির কালেকশনের মধ্যে কোনো যদি আপনারা বুকিং করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 9679985371, অবশ্যই এই নাম্বারে বুকিং করে জানাবেন। এবং আপনারা তো ঠিকানা জানেন, তমলুক পূর্ব মেদিনীপুর পাঞ্জাব ব্যাংকের মোড়। অবশ্যই আপনারা একবার আমাদের শপে এসে অবশ্যই ঘুরে যাবেন। নমস্কার, আজকের মতো সবাই ভালো থাকবেন।